সকলকে স্বাগত। আজকের পেনাল কোডের 21 ধারা থেকে আমরা শুরু করে 41 ধারা শেষ করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 21 ধারা রয়েছে সরকারি কর্মচারী, 22 ধারা রয়েছে অস্থাবর সম্পত্তি, 23 ধারা রয়েছে অবৈধ লাভ, 24 ধারা আছে অসাধুভাবে, 25 ধারা আছে প্রতারণামূলকভাবে, 27 ধারা আছে মহিলা কেরানি বা ভৃত্যের অধিকারভুক্ত সম্পত্তি, 28 ধারা আছে নকলকরণ, 29 ধারা আছে দলিল, 30 ধারা আছে মূল্যবান জামানত, 31 ধারা আছে উইল, 39 ধারা আছে স্বেচ্ছাকৃতভাবে এবং 40 ধারা আছে অপরাধ। প্রিয় ভিউয়ার্স, এই শিরোনামে আমরা বিস্তারিত আলোচনা করব। আজকে আমরা একটু সংক্ষিপ্ত ক্লাস করব। স্টুডেন্টের সংখ্যাও আজকে তুলনামূলক কম এবং আজকে আমাদের শিডিউলের ক্লাস ছিল না, বকেয়া ক্লাস ছিল। যাদের প্রয়োজন তারা অবশ্যই জয়েন করছেন। তা আমরা একটু বিস্তারিত আলোচনায় যাচ্ছি। 21 ধারা সরকারি কর্মচারী। সরকারি কর্মচারী বলতে আমরা কি বুঝি? অনেক সময় পরীক্ষায় আগে আসত। সরকারি কর্মচারী বলতে সরকারের বেতনভুক্ত সকল কর্মচারী বোঝায়। অর্থাৎ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সরকার বিভিন্ন সেক্টরে, অর্থ খাতে, স্বাস্থ্য খাতে, চিকিৎসা খাতে, প্রশাসন খাতে, অর্থনীতি, তারপরে সমাজসেবা খাতে, বিভিন্ন খাতে কর্মকর্তা কর্মচারীর মাধ্যমে এই দেশ পরিচালনা করেন এবং বিভিন্ন লোকের এখানে অংশগ্রহণের মাধ্যমে একটি দেশ পরিচালিত হয়। এখন এই যে সকল লোক সরকারের বেতন ভুক্ত, অর্থাৎ যে সমস্ত লোক কাজের বিনিময়ে সরকারের কাছ থেকে পারিশ্রমিক গ্রহণ, তিনি সরকারি কর্মচারী। এখন সেই সরকারি কর্মচারী বলতে একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে পারে, কারণ তিনি সরকারের যদিও জনপ্রতিনিধি, তারপরে তিনি সরকারের পক্ষে পারিশ্রমিক গ্রহণ করেন। তারপরে একজন গ্রাম পুলিশ হতে পারে, আর অন্যান্য সরকারি কর্মচারী বাদই দিলাম যে আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। অর্থাৎ সরকারি কর্মচারী বলতে সরকারের বেতনভোগী যারা সেবার বিনিময়ে বা কাজের বিনিময়ে সরকারের কাছ থেকে পারিশ্রমিক বা বেতন বা মজুরি যেভাবে বলেন গ্রহণ করে, তাকে সরকারি কর্মচারী বলে। আপনারা বুঝতেই হবে, আজকে কথাগুলো সবাই সব বুঝবেন, খুব কঠিন কিছু না। তারপর আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি, এখানে না বোঝার মতো কোনো সেকশন নেই। অস্থাবর সম্পত্তি। এখন সম্পত্তি কয় ধরনের? সম্পত্তি অনেক ধরনের সম্পত্তি আছে, 10 ধরনের সম্পত্তি আছে। তা আমরা আজকে স্থাবর সম্পত্তি এবং অস্থাবর সম্পত্তি জানবো। স্থাবর কি এবং অস্থাবর কি? অস্থাবর সম্পত্তিটা হচ্ছে যে সম্পত্তি কোনো ভূমির সাথে সংযুক্ত না, অস্থাবর অর্থাৎ এটি হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করা যায়, এটি হচ্ছে অস্থাবর সম্পত্তি। আর স্থাবর সম্পত্তি যে সম্পত্তি ভূমির সাথে সংযুক্ত, যেমন আমরা যদি স্থাবর সম্পত্তি বলি, একটি গাছ, এই গাছটি কিন্তু একটি স্থাবর সম্পত্তি, কিন্তু এই মোবাইলটি একটি অস্থাবর সম্পত্তি, এটি এক জায়গা থেকে অন্য জায়গায় মুভমেন্ট করা যায় কিংবা এটি ভূমির সাথে সংযুক্ত। তাহলে আমরা 22 ধারায় জানলাম কি অস্থাবর সম্পত্তি এবং স্থাবর সম্পত্তি কি। অস্থাবর সম্পত্তি আছে, অস্থাবর সম্পত্তি বলতে ভূমি বা ভূমির সাথে সংযুক্ত বা ভূমির সহিত এরূপ কোনো কিছুর সহিত স্থায়ীভাবে আবদ্ধ বস্তু ব্যতি রেখে বর্ণনার সকল সম্পত্তি হচ্ছে অস্থাবর সম্পত্তি। আর স্থাবর সম্পত্তি হচ্ছে যে সম্পত্তি ভূমির সাথে সংযুক্ত বা আবদ্ধ, যে সম্পত্তি মুভমেন্ট করা যায়। শুধু আপনারা বুঝলেই হবে, আপনাদের ভাষা আপনারা সাজিয়ে লিখবেন, সেকশনটি কারেক্ট যাতে থাকে। অবৈধ লাভ 23 ধারা, অবৈধ লাভ আর অবৈধ ক্ষতি। তাহলে অবৈধ লাভ যখন, তখন বৈধ লাভ, আসলে বৈধ লাভ হচ্ছে যেটি, যে কাজে আপনার বৈধতা আছে, যে কাজ করলে আপনি বৈধভাবে অর্থাৎ আইন সমর্থিতভাবে যদি আপনি কিছু পেয়ে যান, সেটি হচ্ছে বৈধ লাভ। অর্থাৎ আমরা চাকরি করি, সকলে বেতন পাই, এটি একটা বৈধ লাভ। কিন্তু অবৈধ লাভ, অবৈধ লাভ হচ্ছে বেআইনিভাবে এরূপ সম্পত্তি লাভ করা, যে সম্পত্তিতে লাভকারী ব্যক্তির কোনো আইনানুগ অধিকার নাই, এটি হচ্ছে অবৈধ লাভ। অর্থাৎ যে সম্পত্তিটুকু আপনি লাভ করলেন আইনানুগভাবে ওই সম্পত্তি লাভ করার, ওই সম্পত্তি দখল করার, ওই সম্পত্তি ভোগ করার, ওই সম্পত্তি গ্রহণ করার আপনার আইনানুগভাবে কোনো অধিকার নাই, এটি হচ্ছে অবৈধ লাভ বা অন্যায় লাভ। আর এর সাথেই আছে 23 ধারায় অন্যায় ক্ষতি। অন্যায় ক্ষতি বা অবৈধ ক্ষতি হচ্ছে বেআইনিভাবে এরূপ সম্পত্তির ক্ষতি, যে ব্যক্তির সম্পত্তি আপনি ক্ষতিগ্রস্ত করছেন সেখানে আপনার আইনানুগ কোনো অধিকার নাই, ওই সম্পত্তির ক্ষতি করার আপনার আইনানুগ কোনো অধিকার নেই, এটি হচ্ছে অবৈধ ক্ষতি বা অন্যায় ক্ষতি, যেটা অবৈধ ক্ষতি বলবো আমরা, অবৈধ ক্ষতি। এখন কিরকম অবৈধ ক্ষতি হতে পারে? ধরেন আপনার একটি জমি, আপনার বৈধ জমি, আপনি নিজে মালিক, মালিকানা, আপনি ইরি ধান রোপণ করছেন, আপনার ভালো লাগে না, আপনি এটি সব ক্ষেত নষ্ট করে আপনি এখানে রবি শস্য দেবেন, সিজন আসছে, এটি কিন্তু আপনি ক্ষতি করতে পারেন, কারণ এই সম্পত্তিতে ক্ষতি করার আপনার অধিকার আছে। এই সম্পত্তিতে যদি অন্য কোনো ব্যক্তি আপনার ইরি ধান নষ্ট করে সে ওখানে যদি কিছু করতে যায়, এটি হবে অন্যায় ক্ষতি। অর্থাৎ যেখানে আইনানুগভাবে কাউকে ক্ষতি করার ওখানে যার অধিকার নাই বা অধিকার দেওয়া হয় নাই, সেই সম্পত্তিতে যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে ক্ষতি করে, সে অন্যায় ক্ষতি বলে গণ্য হবে। 24 ধারা আছে অসাধুভাবে।
প্রত্যেকটি জিনিসের সাথে আপনারা ভেঙে একটা বিপরীত সব বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনাদের সংজ্ঞাটি সহজে আয়ত্ত হয়ে যাবে। অসাধুভাবে, অসাধুভাবে আর সাধুভাবে যদি আমরা বলি বিপরীতভাবে, সাধুভাবে মানে কি, যে ভালোভাবে বা বৈধভাবে, আর অসাধুভাবে কি, অবৈধভাবে বা অন্যায়ভাবে। তো অসাধুভাবে সংজ্ঞা দেওয়া আছে 24 ধারা। 24 ধারা কি বলা আছে? কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির ক্ষতি সাধনের উদ্দেশ্যে কোনো কিছু করলে উক্ত ব্যক্তি অসাধুভাবে করছে বলে গণ্য হবে। এখন আপনি কোনো কাজ করছেন, সেই কাজটি যদি অপরের ক্ষতি করার জন্য করেন বা অপরের আপনার কাজটি করার ফলে অপরের ক্ষতি হয়, এই কাজটি অসাধুভাবে আপনি করছেন বলে গণ্য হবে। যদি বইয়ের ভাষায় আপনারা পড়েন, কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির ক্ষতি সাধনের উদ্দেশ্যে কোনো কিছু করলে উক্ত কাজ অসাধুভাবে করছে বলে গণ্য হবে। এরপরে আছে প্রতারণামূলক প্রতারণা। কোনো ব্যক্তি প্রতারণা করার অভিপ্রায় কোনো কিছু করলে উক্ত কাজ প্রতারণা বলে গণ্য হবে। আমরা যদি উদাহরণ সহকারে বলি কিরকম গণ্য হবে, দেখবেন পুলিশ কনস্টেবল নিয়োগে আগে দেখতাম আমি একটা মামলা, দুইটা মামলায় বাদী আছি, এখন কি হয়নি, একজনের পরীক্ষা আর একজনের, একজনের কাগজপত্রের জায়গায় আর একজন কাগজপত্র বানিয়ে অন্য ভুল বা অসত্য কাগজ তৈরি করে নিয়োগ প্রক্রিয়ার জন্য দাঁড়ায় এসে মাঠে নিয়োগ পাওয়ার জন্য। এটি হচ্ছে একটা প্রতারণা। অর্থাৎ কোনো ব্যক্তি প্রতারণা করার অভিপ্রায় কোনো কিছু করলে, অর্থাৎ নিজে যদি কোনো কাজ অসৎ উদ্দেশ্য বা ইল মোটিভ নিয়ে কোনো কাজ করে, সেই কাজটি যদি ফল অসৎ থাকে এবং সেটি যদি প্রতারণার সাথে সে করে, তাহলে প্রতারণা বলে গণ্য, অর্থাৎ তিনি প্রতারণা করেছেন বলে গণ্য হবে। এরপরে হচ্ছে 27 ধারা, মহিলা কেরানি বা ভৃত্যের অধিকার ভুক্ত সম্পত্তি। এটি আমরা সবাই জানি, যে সবাই এই ধারাটি মনে রাখি যে স্বামীর সম্পত্তিতে স্ত্রীর সম্পত্তি কোনো অধিকার নাই কিংবা গণ্য হবে না ইত্যাদি ইত্যাদি বিভিন্নভাবে আমরা জানি। আসলে বইয়ে কি আছে আমরা একটু দেখি। কোন সম্পত্তি কোনো ব্যক্তির পক্ষে তার মহিলা, মূল বইয়ে কিন্তু মহিলা লেখা আছে, কেরানি বা ভৃত্যের অধিকারে থাকলে উক্ত সম্পত্তি এই বিধি তাৎপর্যধীন উক্ত ব্যক্তির অধিকারে রয়েছে বলে গণ্য। এটির অর্থ হচ্ছে যে কোন ব্যক্তির সম্পত্তি তার স্ত্রী, তার কেরানি কিংবা তার চাকর যদি তাদের অধিকারে থাকে, অধিকারে থাকলেও এই সম্পত্তি সে কেবলমাত্র রক্ষণাবেক্ষণের জন্য দায়িত্বাধীন আছেন, এই সম্পত্তি তার হবে না, এই সম্পত্তি ওই যে ভৃত্যের যে মালিক তার হবে, কেরানি যে তার বস হবে, কিংবা মহিলা যে তার স্বামীর হবে। কিরকম? স্বামী ঘরে টাকা রেখে গিয়েছেন, বউয়ের কাছে জমা, বউ ভাবতে পারবেন না যে এই টাকা সব আমার, এই টাকা স্বামীর আইনানুগভাবে। অর্থাৎ ভৃত্য প্রাণী বা মহিলাদের নিকট যদি কোনো টাকা বা কোনো সম্পদ রাখা হয়, উক্ত সম্পদের মালিক তারা নয়, উক্ত সম্পদের মালিক হচ্ছে স্বামী বা ভৃত্যের যে মালিক তিনি, কিংবা চাকরের যে কর্মকর্তা বা বস তিনি। তা আমরা 27 ধারা মনে রাখবো যে কোনো সম্পত্তি, স্বামীর কোনো সম্পত্তি এটি ততক্ষণ পর্যন্ত স্বামীরই থাকবে যতক্ষণ পর্যন্ত না তিনি কাউকে দিবেন, অর্থাৎ বৈধভাবে কাউকে প্রদান না করবেন, ততক্ষণ পর্যন্ত অন্য কারো কাছে যদি জমা থাকে সেটি সে শুধু পাহারাদার কিংবা সে শুধু ওইটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব। এটি এই 27 ধারায় বলা আছে। 28 ধারায় বলা আছে নকল করো। নকল আমরা সবাই বুঝি নকল বলতে পরীক্ষার হলে যে নকল করে, না, এর সাথে একটু পার্থক্য আছে। কোন ব্যক্তি সাদৃশ্যতার সাহায্যে ভ্রান্তি উৎপাদনের অভিপ্রায় বা তদ্বারা ভ্রান্তি উৎপাদিত হওয়ার সম্ভাবনা আছে জেনেও এক বস্তুকে অন্য বস্তু সাদৃশ্য করলে সে ব্যক্তি নকল করেছে। এখন আমরা নকল বলতে যে পরীক্ষার হলে বুঝি একজন একটা দেখে আর একজন লিখলে সেটাও নকল। আপনি একজন কাঠমিস্ত্রি একটি চেয়ার বানিয়েছে, তার দেখা দেখি অন্য এক মিস্ত্রি, কাঠমিস্ত্রি, তিনি একটি চেয়ার বানালেন, অর্থাৎ ওটির সাদৃশ্য, যে একটি মূল বস্তু আছে সেই বস্তুর সাদৃশ্য যদি অন্য কোনো বস্তু তৈরি করা হয়, প্রস্তুত করা হয়, এবং এটি জেনে প্রস্তুত করা হচ্ছে যে এটি উৎপাদিত হলে এই বস্তু সাদৃশ্য হওয়ার সম্ভাবনা আছে, তাহলে সে ব্যক্তি নকল করছে বলে গণ্য হবে। অর্থাৎ কোনো বস্তুর সাদৃশ্য কোনো বস্তু যদি তৈরির উদ্দেশ্যে সে কোনো কার্যক্রম করে সেটি নকলকরণ বলে গণ্য হবে। এরপরে আছে দলিল। দলিল আমরা সাক্ষ্যের 3 ধারায় সকলে পড়ছিলাম। দলিল বলতে অক্ষর, আকৃতি, চিহ্নর মাধ্যমে উক্ত মাধ্যমে একাধিক সাহায্যে যে কোনো বস্তুর উপর বা যে কোনো বিষয় বোঝায় তা বস্তু প্রমাণ হিসেবে ব্যবহারের জন্য অনুমোদিত বা ব্যবহৃত হতে পারে। আমরা দলিল বলতে সাধারণত জমির দলিলই বুঝি। দলিল বলতে কোনো অক্ষরসমূহ, চিহ্ন, আকৃতি কিংবা কোনো মনুমেন্ট বা কিংবা কোনো ভিত্তিপ্রস্তর, এই যে যা কিছু আছে এই সব কিছু দলিল বলে গণ্য হবে। আপনারা দেখবেন যে বিভিন্ন জায়গায় এই ব্রিজটি উদ্বোধন করেন একজন সমাজ সেবকের নাম থাকতে পারে, বা বিভিন্ন অফিসের যে অনেক সামাজিক কর্মকাণ্ড, এগুলো সিনিয়র অফিসাররা অনেক সময় উদ্বোধন করে থাকেন। এই সকল বিষয়ে যে বিষয়গুলো এগুলো দলিল বলে গণ্য হবে। তা আপনারা সকলে জানবেন দলিল 29 ধারা, 29 ধারা দলিল বলতে অক্ষর সমূহ, আকৃতি সমূহ, চিহ্ন এবং একাধিক সাইজের কোনো বস্তুর উপরে লেখা বিকৃত করা যায়, উক্ত বস্তু প্রমাণ হিসেবে ব্যবহারের জন্য ব্যবহৃত হতে পারে, এসব কিছু দলিল বলে গণ্য হবে। মূল্যবান জামানত, মূল্যবান জামানত 30 ধারায় বলা আছে। মূল্যবান জামানত কথাটা শুনলেই জামানত আমরা বুঝি, মূল্যবানও বুঝি। মূল্যবান মানে দামি, জামানত মানে হচ্ছে জমা রাখা, দামি কোনো জিনিস জমা রাখা। বইয়ে কি আছে আমরা একটু শুনি। মূল্যবান জামানত শব্দবলী দ্বারা এমন একটা দলিল বোঝায় যা হচ্ছে বা যার তাৎপর্য হচ্ছে উক্ত দলিলের কোন আইনানুগ অধিকার প্রতিষ্ঠিত, সম্প্রসারিত, হস্তান্তরিত, সীমিত, বিলুপ্ত বা খারিজ করা হয়, অথবা যার দ্বারা কোনো ব্যক্তি এই মর্মে স্বীকার করেন যে তিনি আইনানুগ দায়িত্বে রয়েছেন বা তার কোনো বিশেষ আইনানুগ অধিকার নেই। আমরা যদি উদাহরণ সহকারে বুঝি, একটি জমির দলিল, হ্যাঁ, রহিম নামক এবং করিম নামক দুই ব্যক্তির মধ্যে এই জমি নিয়ে দ্বন্দ্ব চলছে। গ্রামের সমাজসেবক আরমান সাহেবের নিকট এটি জমা রাখা হলো যে আপনি এই সালিশ না হওয়া পর্যন্ত বা এই রায় না হওয়া পর্যন্ত বা এই বিষয়টি মীমাংসা না হওয়া পর্যন্ত আপনার নিকট এই বিষয়টি থাকলো। তাহলে ওনার কি এটি আইনানুগ উনি দায়িত্বে আছেন, কিন্তু এটা কোনো তার আইনানুগ অধিকার নাই, এটি ব্যবহার করার কোনো অধিকার নাই, বাট তিনি দায়িত্বে আছেন। আর এই যে তার কাছে রয়েছেন উক্ত দলিল বলে তিনি আইনানুগ তার অধিকার সম্প্রসারিত, হস্তান্তরিত, সীমিত, এবারে বিলুপ্ত বা খারিজ করা হয়, বা যার দ্বারা তিনি স্বীকার করেন যে তার কাছে যে রয়েছে এটা তার দায়িত্বে আছে, কিন্তু এটা তার ব্যবহারের কোনো অধিকার নেই। কিংবা দুই, আপনারা দেখবেন গ্রামগঞ্জে অনেক সময় জমির ধান নিয়ে, জমির ধান নিয়ে বা একটা সম্পদ নিয়ে অনেক সময় দ্বন্দ্ব হয়, তখন উভয় পক্ষে একটি পক্ষ নিকট একটি গচ্ছিত রাখে মূল্যবান জামানত, এটা ধরে নিলাম এটা ওয়ান কাইন্ডস অফ মূল্যবান জামানত। আপনার জমা দিল, জমা দেওয়ার পরে ওই লোকের কাছে আছে, বাট ওই লোক কিন্তু করতে পারতেছে না, ইনি কেবলমাত্র এটি পাহারাদার বা জিম্মাদার, সেটি হচ্ছে মূল্যবান জামানত। উইল, 31 ধারা বলা আছে উইল। উইলটা কি আসলে? উইল হচ্ছে এক ধরনের ওসিয়াতমূলক দলিল। উইল বলতে বোঝায় একটি ওসিয়াতমূলক দলিল, অর্থাৎ ধরেন রহিমা নামক কোনো এক মহিলা, তার হাজবেন্ড মারা গিয়েছে, তার কোনো সন্তান নেই, বাট তার 1 একর জমি আছে। এখন তিনি বলছেন আমি যতদিন বেঁচে আছি, আমি মারা যাওয়ার পরে এই জমি মার্কাজ মসজিদে আমি দান করে যাব। এই মর্মে তিনি একটি উইল দিয়ে গেলেন বা অলরেডি দান করে গেলেন, এই যে ওসিয়তমূলক তার একটি বক্তব্য বা ওসিয়তমূলক তার একটি স্টেটমেন্ট বা ওসিয়তমূলক তার একটি দলিল বা লেখা, এটি উইল বলে গণ্য হবে। অর্থাৎ কোনো কিছু ওসিয়ত করা, কাউকে দিয়ে দেওয়া, কিংবা ভাইয়ের ছেলেকে জমি দান করা, ভাইয়ের মেয়েকে দান করা, কিংবা নিজের মেয়েকে দান করা ইত্যাদি ইত্যাদি উইল বলে গণ্য হবে। 39 ধারা আছে স্বেচ্ছাকৃতভাবে। স্বেচ্ছাকৃতভাবে কি? একটি হচ্ছে স্বেচ্ছা, মানে স্ব যোগ ইচ্ছা, স্বইচ্ছা বা স্বেচ্ছাকৃতভাবে, আমি স্বজ্ঞানে সুস্থ মস্তিষ্কে, হ্যাঁ, স্বেচ্ছাকৃতভাবে, এই একই টাইপের কথা। যে মাধ্যমের সাহায্যে কোনো কার্য অনুষ্ঠান অভিপ্রেত হয়েছিল তার সাহায্যে এরূপ মাধ্যমে বিভিন্ন অপরাধ দোষী সাব্যস্ত হতে পারে। স্বেচ্ছাকৃতভাবে কথাটির অর্থ হচ্ছে যে কোনো ব্যক্তি স্বজ্ঞানে সুস্থ মস্তিষ্কে যে কাজটি করে সেটি স্বেচ্ছাকৃতভাবে করছে বলে গণ্য হবে। 40 ধারা, সর্বশেষ ধারা আজকের অপরাধ। আমরা অপরাধ করছিলাম 4 একের মূর্ধন্য। অপরাধ কি আসলে? অপরাধ হচ্ছে যে কাজটি করলে আইনে শাস্তির বিধান আছে, যে কাজটি না করলে আইনে শাস্তির বিধান আছে, সেই কাজটি আসলে অপরাধ। আমরা যদি বইয়ের ভাষায় কিংবা আমাদের ভাষায় বলি যে যে সকল কাজের জন্য আইনে করার জন্য নির্দেশনা প্রদান করা আছে সেই কাজ না করলে, কিংবা যেই কাজ করলে আইনে শাস্তির বিধান আছে সেই কাজ করলে অপরাধ বলে গণ্য হবে। আমরা যদি উদাহরণ সহকারে বলি যে একজন কনস্টেবল 2 ঘন্টা সেন্ট্রি ডিউটি করবে, এটি তাকে করতে বলা হয়েছে, তা এটি যদি সে না করে তাহলে অপরাধ হবে। আচ্ছা, যদি তাকে সেন্ট্রি ডিউটি করতে বলা হয়েছে সে করেনি, এটি একটি অপরাধ। কিন্তু তাকে বলা হয় নাই যে সে অ্যাবসেন্ট হয়ে গিয়ে হচ্ছে বাজার থেকে ঘুরে আসবে কিংবা কেনাকাটা করে আসবে, এই যে কাজ তাকে করতে বলা হয় না সেই কাজ যদি আবার করে সেটিও অপরাধ। তাকে বলা হয় নাই যে তুমি ঘর হাজির হইয়া গিয়া তুমি তোমার ব্যক্তিগত বাজার করে আসো, এই যে কাজ তাকে করতে বলা হয় না সেই কাজ যদি করে, আর তাকে যে সেন্ট্রি ডিউটি করতে বলা হয়েছিল সেই কাজ যদি সে না করে, দুটি অপরাধ বলে গণ্য হবে। এই ছিল আজকের মতো ক্লাস।